পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা তৃণমূল কংগ্রেস কি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2024 সালের লোকসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা বা চর্চা চলেছে তার মধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রটি ছিল অন্যতম। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্রের নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। তাই আজকের আলোচনায় এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে সব তথ্য আকারে এক এক করে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। আসুন আলোচনাতে আসা যাক। আপনারা সকলে জানেন 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট যে 34 বছর শাসন করেছিল তার পতন ঘটেছে। আর সেই 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সরকার গঠন হয়েছিল। কিন্তু এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। আর এই বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার। তার জয়ের ব্যবধান ছিল 4232 ভোটের। তারপর আমরা দেখেছিলাম 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো 38,190 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচন, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো 39,685 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আমরা যদি দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে কিন্তু দেখা গেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুসরত জাহান এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে 26,912 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী রেখা পাত্র এখানে 8,387 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে? দেখুন, এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে 24.6% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায় 56,410 ভোটের মতো। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী রেখা পাত্র 8,387 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর তখন থেকে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের বিজেপির যে কার্যকর্তা বা সমর্থকরা আছেন তাদের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে। তারপর উল্টো দিকে তৃণমূল কংগ্রেস যখন এখানে সেকেন্ড পজিশন দখল করেছে, যে কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুকুমার মাহাতো বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন, সেই কেন্দ্রে 2024-এ তৃণমূল কংগ্রেসে দ্বিতীয় পজিশনে দেখা গেছে।
তাই এখানে তৃণমূল কংগ্রেসের যে কার্যকর্তা বা সমর্থকরা আছেন, তারা 2024-এর লোকসভা নির্বাচনের ফল দেখার পরে তারা মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে ঘুরে দাঁড়ানোর জন্যে। তাই এই বিধানসভা কেন্দ্রে কি হতে পারে দেখুন, তৃণমূল কংগ্রেস বলছে আমাদের ফল 2021 সালের মতো হবে, আর বিজেপির সমর্থকরা বলছেন যে এই বিধানসভা কেন্দ্রে 2026-এ আমাদের ভালো ফলাফল হবে। তাই আমরা বর্তমান পশ্চিমবঙ্গে যেটা দেখছি যে বিজেপির নেতা নেত্রীরা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রাহেগা তো সেফ রাহেগা। আমরা যেটা শুনেছিলাম যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময়, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময়, সেখানে দেখা গেছে হরিয়ানাতে বিজেপি সরকার গঠন করেছে, মহারাষ্ট্রে এনডিএ সরকার গঠন করেছে, দিল্লিতেও কিন্তু বিজেপি সরকার গঠন করেছে। তাই হয়তো সেই বিজেপির নেতা নেত্রীদের মনে হয়েছে তাদের সেই স্লোগান হয়তো তাদের যে লাভবান করেছে, যার জন্য পশ্চিমবঙ্গে এই 2025 থেকেও আমরা শুনতে পাচ্ছি হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। কিন্তু এ তো রাজনৈতিক দলগুলি বলছে তাদের মতামত। আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা কিন্তু এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল। তাই তাদের মতামত, তাদের উত্তর আর এই যে নির্বাচনের যে ফলাফল আপনাদের সামনে দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।